Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. আপনারা সবাই কেমন আছেন? I hope অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও কিন্তু অনেক ভালো আছি। এই তো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করলাম, ব্লগটা। সকালে চলে গেলাম দোকানে, যেহেতু সকালের দিকে দোকানে অতটা ভিড় থাকে না আমাদের এদিকে। দেখা যায় যে বিকালে অনেক পরিমাণে ভিড় থাকে, তো রোজা রেখে এত ভিড়ের মধ্যে দাঁড়ানো থেকে সকালে গিয়ে চাল, তারপরে আর কি যা আর কি আমার জিনিস দরকার ছিল তা তা নিয়ে আসলাম। তো নিয়ে আসার পরে রুম গুছিয়ে, রুমটা ঝাড়ু দিয়ে, রুম মুছে, তারপরে গোসল করে, যেহেতু এটা শুক্রবার ব্লগ, তো যেহেতু জুমার দিন, তো তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে নিলাম, নিয়ে গোসল করে নিলাম, নিয়ে তারপরে আলহামদুলিল্লাহ জোহরের সালাত আদায় করলাম। তারপরে কিন্তু রান্না বান্নায় চলে গেলাম, যেহেতু বিকালের দিকে আমাকে বিকালের আগে আর কি রান্নাটা কমপ্লিট করে রাখতে হয়। দেখা যায় যে বিকালের দিকে গ্যাস থাকে না, তো এর কারণে আর কি আগে রান্না করে আমার রাখতে হয়। এই কারণে আর কি আমি চেষ্টা করি জোহরের সালাত আদায় করে রান্নাটা আর কি সেরে ফেলতে। তো আর কি নামাজ পড়েই রান্না শুরু করে দিলাম। আজকে কিন্তু একটা নতুন রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। এটা আমি আগে কোনো দিন ট্রাই করিনি। দেখতেছি যে আমার শাশুড়ি বলল যে এটা নাকি কাকে জানি রান্না করতে দেখছে, তো আমাকে বলল যে এইভাবে একবার রান্না করে দেখো, বেগুন আর আলু দিয়ে dim buna আর কি, dim buna না আর কি ঝোল, ওই রেসিপিটা। তো মাশাআল্লাহ, রান্না করার পরে তো আমি পুরাই অবাক, এত দারুণ স্বাদের হইবে আমি কখনো ভাবতেও পারি নাই। আমি কিন্তু প্রথমে রাঁধতে চাই নাই, তারপর যেহেতু শাশুড়ি বলল তো ওই কারণে আর কি রান্না করলাম। তো এখানে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে তারপর এটা ছোটো আলু দিয়ে রান্না করলে বেশি মজা হয়। তো ছোটো আলু আর হচ্ছে বেগুন দিয়ে আর কি আমি রান্না করে নিলাম। আর যা যা মশলাপাতি দেওয়ার আমার আপুরা কিন্তু আমার থেকেও ভালো জানে রান্নাবান্নার ব্যাপারে। তো আমি রান্না করে নিলাম, মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক ভালো হয়েছে। যেহেতু খাওয়ার পরেই আমি ভয়েসটা দিছি, তো এই কারণেই বলতে পারলাম যে কীরকম লাগছে। তো যেহেতু আমার 4টার আগে রান্নাবান্না শেষ করতে হবে, গ্যাস থাকে না। দেখেন যে আমি গ্যাস থাকার জন্য বা গ্যাস থাকা অবস্থায় রান্না করব, রান্না করে শেষ করব তা কিন্তু পারি নাই, যেহেতু রোজার মাস, ইফতারির আয়োজনও করতে হয়। তো এগুলো করতে করতে দেখি যে বা আমার তরকারি বা ইফতারির আয়োজন করার পরে দেখতেছি যে ভাত বসাবো, তখন গ্যাসের পরিমাণ খুবই কমে গেছে। তো তরকারিটা রান্না করলে কিন্তু গ্যাস দিয়ে একটু ফুল গ্যাসে রান্না করলে মজা হয় বেশি, আর নয়তো অল্প গ্যাসে রান্না করলে একটু পানি পানি বা পানসে পানসে তরকারিটা লাগে। তো আমি চেষ্টা করি আগে তরকারি রান্না করে পরে ভাতটা বসিয়ে দিতে, কারণ ভাত অল্প চালও হলে সমস্যা নেই। তো দেখলাম যে ভাত বসাতে বসাতে গ্যাসের পরিমাণটা খুবই কমে গেছে। তো যাই হোক, ভাতটা বসিয়ে দিয়ে যেহেতু আমি রান্না বান্না করছি, অনেক থালা বাসন আর কি জমছে, তো ওগুলোই আর কি আস্তে আস্তে ধুয়ে নিতেছিলাম। তো ইফতারির আইটেমগুলো আর দেখানো হয় নাই, যেহেতু এত এত ভিডিও করা রোজা রেখে সম্ভব হয় না। তো আমার যতটুকু পসিবল হয় অতটুকুই কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করি। তো এখানে কিন্তু আমি থালা বাসনগুলো ধুয়ে নিতেছি আপনাদের সাথে কথা বলতে বলতে। তো আমার ভিডিওর এই পর্যন্ত যারা আসছেন, আশা করি ভিডিওর কোনো না কোনো অংশ ভালো লাগছে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর আমার চ্যানেলে যারা আজকে নতুন ভিজিট করেছেন, আমার চ্যানেলে কোনো অংশ আপনার হৃদয় ছুঁয়ে গেলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে আমার পাশেই থাকতে পারেন। আমি কিন্তু চেষ্টা করি প্রত্যেকের ভিডিও দেখার এবং দেখি, কারণ প্রত্যেকের ভিডিও থেকে আমি কিছু না কিছু শিখতে পারি। এটা কিন্তু আমার খুবই ভালো লাগে প্রত্যেকের ভিডিওগুলো দেখতে। তো আমি দেখি আমার আপুদের ভিডিওগুলো, মাশাআল্লাহ তারা কিন্তু অনেক এগিয়ে গেছে বা তারা কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও মেক করে, যেগুলো আমার কাছে খুবই ভালো লাগে। এই তো আজকের মতো এই পর্যন্ত, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।